পুরুষদের শরীরে যে টেস্টোস্টেরন যদি কমে যায় তাহলে লক্ষণগুলো কি কি প্রকাশ পায়?
উলঙ্গ নগ্ন নারীও যদি তাদের পাশে আশেপাশে থাকে, তাদের ভিতরে ফিলিংস কাজ করে না।
টেস্টোস্টেরন হরমোন কি শুধু পুরুষদেরই থাকে না নারীদেরও বডিতে থাকে?
এই হরমোনটার কারণে একজন পুরুষ নারীকে ভালোবাসে। এই হরমোনের কারণে কিন্তু যৌনতা জাগ্রত হয়ে আসে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু হতে যাচ্ছে প্রতিদিনের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান দ্য ডক্টরস পডকাস্ট. আমি সঞ্চালনায় আমি আছি বশির আহমেদ তানভীর, আর আমাদের সাথে আমাদের উপস্থিত আছেন স্টুডিওতে আমাদের জনপ্রিয় doctor doctor S R Khan sir. লজ্জা নয়, ভয় নয়, এটা বলতে হবে, শুনতে হবে। আমরা কথা বলি ত্বক, চুল এবং যৌনস্বাস্থ্য নিয়ে। আজকের বিষয় টেস্টোস্টেরন কি? টেস্টোস্টেরন কি শুধু পুরুষদেরই ভিতরেই থাকে না নারীদেরই থাকে? টেস্টোস্টেরন কম থাকলে পুরুষদের শরীরে কি কি সমস্যা হতে পারে, এ নিয়ে আমরা আলোচনা করব। দর্শক আমাদের সাথে থাকুন। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, টেস্টোস্টেরন হরমোনটা আসলে কি, এটা যদি একদম সহজভাবে আমরা বলতে চাই, কিভাবে আমরা বোঝাবো যে টেস্টোস্টেরন হরমোনটা কি?
এই হরমোনটার কারণে একজন পুরুষ নারীকে ভালোবাসে। এই হরমোনের কারণে কিন্তু যৌনতা জাগ্রত হয়ে আসে, নারীর প্রতি আকর্ষণ হয়। লোহার চুম্বকের যেমন একটা আকর্ষণ, এই হরমোনটা বের করে দিলে অথবা এই হরমোনটা যদি বডিতে আর কাজ না করে, তাহলে ওই নারীর পাশে থাকলে কি না থাকলে কি।
আকর্ষণ, হ্যাঁ,
এখন কথা হচ্ছে যে এই হরমোনটা তার মানে একটা পুরুষের যৌন হরমোন। আমাদের শরীরে অসংখ্য হরমোন আছে, তার ভিতরে টেস্টোস্টেরন একটা যৌন হরমোন, থাইরয়েড হরমোন আছে, মেটাবলিজমে আমাদের হেল্প করছে। তো এইরকম আমাদের বডিতে হাজার হাজার হরমোন রয়েছে। টেস্টোস্টেরন শুধুমাত্র পুরুষের সেক্সুয়াল আগ্রহ, ফিলিংস, ডিজায়ার, এটার প্রধান ভূমিকা রাখে। এছাড়াও আরও ভূমিকা আছে, আমরা ভিডিওর মাঝে মাঝে আমরা জানবো। আর একটা কথা বলতে হয় যে টেস্টোস্টেরন পুরুষের অন্ডকোষ, দুটো অন্ডকোষ আছে, যেটাকে টেস্টিস বলা হচ্ছে, ইংরেজিতে বলে টেস্টিস।
টেস্ট
এখান থেকে যেহেতু উৎপাদিত হচ্ছে, নাম হচ্ছে টেস্টিস থেকে উৎপাদিত হয় টেস্টোস্টেরন।
বলে টেস্টোস্টেরন।
আর এটা তৈরি হওয়ার কিন্তু মজার বিষয় হচ্ছে কোলেস্টেরল থেকে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
মানে আমার তো র ম্যাটেরিয়ালস লাগবে, কাঁচামাল লাগবে। আমরা তো খাচ্ছি ভাত, মাছ, গোস্ত, ডিম। তার ডিমের যে কুসুম থাকে, আপনি গরুর গোস্তে যে চর্বি থাকে, মানে কোলেস্টেরল দিলে পরে আমার টেস্টোস্টেরন আমি তৈরি করতে পারবো।
আচ্ছা
দুধ দুধ থেকে যেমন ছানা তৈরি করে আমি মিষ্টি তৈরি করতে পারি, তো এইভাবে আর কি মূলত তৈরি হচ্ছে,
তো আমার কথা হচ্ছে যে কোলেস্টেরল যে থেকেই টেস্টোস্টেরন হরমোনটা বেশি উৎপন্ন হয়।
উৎপন্ন হয়।
আচ্ছা, এখন আমরা জানবো টেস্টোস্টেরন হরমোন কি শুধু পুরুষদেরই থাকে না নারীদেরও বডিতে থাকে?
হ্যাঁ, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। কেননা আমরা তো সবসময় বলি যে এটা পুরুষের হরমোন। যখনই আপনি নারীর টেস্টোস্টেরন খুঁজতে যাবেন, একটু কেউ কেউ অবাক হবে। একটা রোগী, নারী মহিলা রোগী আসছে, ডাক্তার দেশে টেস্টোস্টেরন পরীক্ষা হরমোন করে আসেন, তো ওই ডাক্তারের তো বদনাম হয়ে যাবে, মনে ডাক্তার মনে হয় রোগের কথা শোনে নাই বা বোঝে নাই, এই জন্য টেস্টোস্টেরন হরমোন দিছে। তো মহিলাদের তো অন্ডকোষ নাই, তা টেস্টিস নাই, ওর উৎপাদিত হবে কোথা থেকে?
আচ্ছা, গুড,
এরকম চিন্তা কিন্তু আমাদের মাথায় কিন্তু ঘুরপাক খেতেই পারে। তাহলে আমরা ভুলটা ভেঙে দিচ্ছি দর্শকদেরকে।
খেতে পারে অবশ্যই।
তার মানে দেখেন, আমাদের পুরুষের রয়েছে প্রতিনিয়ত টেস্টোস্টেরন হরমোনের রক্তের রেঞ্জের মাত্রাটা আপনি যদি প্যাথোলজিক্যাল আমরা অ্যানালাইজার মেশিনে যদি পরীক্ষা করি, তিনশো থেকে এক হাজার ন্যানোগ্রাম পার ডিএল বা ডেসিলিটারে আসে।
দিছে
এটা হচ্ছে নর্মাল রেঞ্জ। তার মানে আমরা যদি এককটাকে চেঞ্জ করি, আমরা মোটামুটি তিন থেকে দশ আমরা আমাদের যে রেঞ্জটা থাকে নর্মালি ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ইউনিট, এটার ভিতর পাচ্ছি। আর মহিলাদের ক্ষেত্রে যদি ন্যানোগ্রামে কনভার্ট করি, তাহলে মহিলাদের পুরুষের শুরুই হচ্ছে তিনশো থেকে, মানে তিন থেকে, এটাকে আমি তিন কনভার্ট করি একক এককটা কমে তিন থেকে দশ।
তিন থেকে দশ,
আর মহিলাদের শুরু হচ্ছে মাত্র তিরিশ থেকে সত্তর, সত্তর ন্যানোগ্রাম, তার মানে পয়েন্ট থ্রি থেকে point seven, point zero seven.
তার মানে পয়েন্ট থ্রি থেকে। আচ্ছা,
এইটার মধ্যে থাকলে নারী একটু, নারীরও তো একটু মাস মানে তার পেশির বাল্ক ব্যালেন্স দরকার আছে, নারীরও তো একটু ফিলিংসের ব্যাপার রয়েছে।
ব্যালেন্স থাকবে, ব্যালেন্স থাকবে
এখানে একটু খোলাসা করলে সবাই ক্লিয়ার হয়ে যাবে। ধরেন আপনি বাসায় সেমাই রান্না করবেন, একটু মিষ্টি কিছু তৈরি করতে চাচ্ছেন, হয়তো আপনি জানেন যারা হাউস ওয়াইফ আছে, গৃহিণী আছে, শেফ আছে, যে মিষ্টি জাতীয় মানে তুখোর একটা মিষ্টি কোনো ডেজার্ট তৈরি করতেছেন, সেমাই হোক রসগোল্লা হোক, ওর ভিতর কিন্তু এক চিমটা কিন্তু লবণ দেওয়া হয়,
অল্প পরিমাণে
মানে ওটা কিন্তু স্বাদটা কিন্তু মিষ্টির স্বাদ নষ্ট করে না, ও স্বাদটাকে আরও তীক্ষ্ণ করে। তার মানে নারীদের মেন প্রধান হরমোন এস্ট্রোজেন অতিরিক্ত, নারী সুলভ আচরণ, পুরুষের প্রতি আগ্রহ, সফট, তাদের তাদের হচ্ছে ভয়েসটা চিকন, তাদের পেশিটা হচ্ছে সফট, পুরুষের হচ্ছে শক্ত থাকবে।
চিকন।
আর এই যে সামান্য একটু টেস্টোস্টেরন থাকার কারণে তাদের ব্যালেন্সটা ঠিক থাকে, এটা সামান্য থাকে।
এখন আমরা জানবো যে লো টেস্টোস্টেরনটা কিভাবে বুঝবো যে মানুষের শরীরে, পুরুষদের শরীরে যে টেস্টোস্টেরন যদি কমে যায় তাহলে লক্ষণগুলো কি কি প্রকাশ পায়?
দুই ক্যাটাগরির লক্ষণ দেখা দিবে। একটা হচ্ছে আমাদের মেন্টাল হেলথে ঝামেলা বাধাই দিবে, ফিজিক্যাল হেলথে প্রবলেম হবে। আমি দুইটো ক্যাটাগরি ব্যাখ্যা করব, আর একটা আপনি ল্যাবে পরীক্ষা করে জানতে পারবেন। তো আপনাকে তো আগে ডাইরেক্ট আপনি ল্যাবে যাবেন কেন?
কোশ্চেন হতে পারে না।
জি, আমরা বুঝবো কিভাবে যে আসলে আমার কমে গেছে কিনা?
তার মানে আপনি অবিবাহিত হতে পারেন, আপনি বিবাহিত হতে পারেন, তার মানে আপনার কিছু সিগন্যাল দেবে বডিতে, আপনাকে বডি মানে সিগন্যাল দিতে থাকবে, লাল বাতি জ্বলতে থাকবে। ধরেন আপনার অ্যাংজাইটি দেখা দিচ্ছে, সবসময় আপনি ডিপ্রেশনে থাকেন, আপনি কোনো একটা ফাইল মানে পড়ালেখা কনসেন্ট্রেশন করতে পারছেন না, আপনি অফিস ওয়ার্ক করতে পারছেন না, মানে আপনার মনোযোগ নাই, আপনার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, অল্প তো রেগে যাচ্ছেন, মুড সুইং যেটাকে আমরা বলি, যে আপনার এখন একটু পরে হাসতেছেন, হঠাৎ কেন যেন মনটা হঠাৎ করে মনটা খারাপ হয়ে যাচ্ছে।
মুড অফ হয়ে গেছে, মুড অফ।
আপনার ভিতরে না আপনার সুন্দরী স্ত্রীর প্রতিও আপনার ফিলিংস নাই। আমার কাছে অসংখ্য রোগী বলে, মানে স্ত্রী তো সুন্দর তো না, মহাসুন্দরী, এত সুন্দর স্ত্রী, তারা বলে আমার আপনি তো জানেন, আপনি তো নিজে জানেন না, ধনাঢ্য মানে করেন যে আমাদের হসপিটালকে কিনে নিতে পারে এমন এমন সুপার রিচ পেশেন্ট আসে, আমেরিকা, ইংল্যান্ড, তারা ধনাঢ্য ব্যবসায়ী শিল্পপতি আসে, কর্পোরেট।
হ্যাঁ, জি,
তো এরা এত টাকা পয়সা, এদের নারী এদের কাছে খুবই সহজ বিষয়, এদের স্ত্রীগুলো খুবই সুন্দর, তাদের ভাষ্য মতো, আমি তো দেখি নাই, তো ওনারা বলছে যে মহাসুন্দরী বললে, মানে সুন্দরী বললে তো বলে মহাসুন্দরী, বয়স কম, কিন্তু উলঙ্গ নগ্ন নারীও যদি তাদের পাশে আশেপাশে থাকে, তাদের ভিতরে ফিলিংস কাজ করে না। তাহলে এখানে টেস্টোস্টেরন হরমোন কম আছে অথবা এটা কাজ করছে না। তাহলে এটা হচ্ছে মানসিক গেল। ফিজিক্যালি সে বুঝবে কিভাবে যে আসলে তার তার মর্নিং ইরেকশন হবে না, লিঙ্গ শক্ত হতে যে নরম হয়ে যাবে মাঝপথে, মানে ফিজিক্যালি সে বুঝতে পারবে যে তার লিঙ্গটা মানে সকালবেলা যে ভোরবেলা যে একটা শক্ত হয় মাঝে মধ্যে, আমি রেগুলার বলছি না, তাহলে আপনার মাসের পর মাস শক্ত হয় না, তাহলে তো একটা সমস্যা।
আচ্ছা আচ্ছা
তো আপনার মিলন করতে করতে হঠাৎ করে নরম হয়ে গেছে, মানে এটা আপনি এক দুইবার হতেই পারে, কিন্তু রেগুলারই হচ্ছে, আপনি কোনোভাবেই লিঙ্গ শক্ত করতে পারেন না।
আচ্ছা,
তারপরে আপনার যে পেশিগুলো মানে মানে কেমন যেন বালকি বালকি, মানে ঝোলা ঝোলা, মানে থলথলে, মানে আপনি পুরুষ টাইট টাইট থাকার স্ট্রং বডি ফিটনেসটা নাই, শরীরের সমস্ত চর্বি ভুঁড়িতে, মানে পেটে পেটে চর্বি, অজায়গায় চর্বি জমতে থাকবে, এই সমস্ত উল্টাপাল্টা লক্ষণগুলো দেখা দেবে, তার ঘুমের প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে।
ঝোলা ঝোলা একটু থল থল আর কি, যেভাবে স্ট্রং থাকার কথা। আচ্ছা আচ্ছা
এই সমস্ত কারণে আমাদের বডিতে আসলে চেঞ্জ দেখা যায়।
আচ্ছা, এবার আমরা জানবো যে এই লক্ষণগুলো তো জানলাম, তাহলে আমরা ডাক্তারের কাছে কখন আসব?
হুম,
যে টেস্টোস্টেরন হরমোনটার লক্ষণ তো আমরা জানলাম, তাহলে এক্ষেত্রে ডাক্তারের কাছে সরাসরি আসা তো উচিত যে আমার হরমোনটা কমে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কখন আসব?
হ্যাঁ, আচ্ছা, একটা সুন্দর কোশ্চেন। ডাক্তারদের কাছে আসলে রোগী যদি বিয়ে করতে যাচ্ছে বা এটার কারণে যদি তার স্বাভাবিক জীবনযাপন, ডেইলি লাইফ স্টাইলটা যদি তার প্রবলেম হয়, ধরেন সে স্টুডেন্ট, তার পড়ালেখায় খুব ভালো স্টুডেন্ট ছিল, হঠাৎ করে তার পড়ালেখায় কনসেন্ট্রেশন নাই, তার অভিভাবক নিয়ে আসবে, তার পড়ালেখাটা খারাপ হচ্ছে, তার সামনে ভালো একটা এক্সাম আছে, অ্যাডমিশন রয়েছে, এসএসসি এইচএসসি এক্সাম রয়েছে, তার প্রবলেম হচ্ছে, অথবা সন্তান কেবল পাঁচ ছয় বছর তার লিঙ্গটা মাইক্রোপেনিস দেখা যাচ্ছে, অন্ডকোষটা ছোট মনে হচ্ছে, হাইপোগোনাডিজম যেটাকে বলা হয়, তার গোনাডটা পরিপূর্ণভাবে পরিপূর্ণ পুষ্ট পায় নাই, টেস্টোস্টেরন প্রোডাকশন শরীরে কম দেখা দিচ্ছে।
আচ্ছা,
এবং যদি সে বিবাহিত হয়, তার সুন্দরী স্ত্রী হোক বা তার যে স্ত্রীর প্রতি তার কোনো বিন্দুমাত্র ফিলিংস কাজ করবে না, মানে স্ত্রী চাচ্ছে তাদের ভিতরে কিছু রোমাঞ্চ হোক, একটু মিলন হোক, সহবাস হোক, স্ত্রীকে আগ্রহ প্রকাশ করে তাদের ভিতরে একটা শান্তিময় একটা পরিবারের যেই সম্পর্ক এটা হোক, কিন্তু পুরুষও চায়, কিন্তু তার ভিতরে বাসনাটা আসে না। যেমন আপনার কাছে সুন্দর খাবারের প্রতি যেমন কেউ কেউ বলে না খাবারের রুচি নাই, খাবার দেখলে বমি লাগে, ঠিক এই যৌন রোগীরগুলো এরকম হয় যে মানে স্ত্রীর প্রতি কোনো রুচি নাই, আর দেখলে পরে তার বমি লাগে, হাত হ্যাঁ হ্যাঁ স্ত্রী যখন স্বামীর গায়ে হাত দেয় তার কাছে স্নাত করে ওঠে, এই লক্ষণগুলো দেখা যায়।
মেজাজ খিটখিটে হয়, কিছু ভালো লাগে না। হুম, আচ্ছা আচ্ছা। তো এখানে দেখা যাচ্ছে যে সকাল আটটা থেকে দশটা এএম এর ভিতরে যদি টেস্ট করা হয় একজন রোগী, সেক্ষেত্রে টেস্টোস্টেরনটা একটা সঠিক যে রেজাল্ট সেটা পাওয়া সম্ভব কিনা?
হ্যাঁ, এটা টেস্টোস্টেরন দেখা দুইটা ভাবে পরীক্ষা করা হয় এখন, টোটাল টেস্টোস্টেরন, ফ্রি টেস্টোস্টেরন। তো আমরা যে বডিতে প্রথমে চিন্তা করবো যে রোগীদের ব্যয়বহুলতা না হলে আমরা দুইটাই করবো। আরও আরও কিছু টেস্টোস্টেরনের পরীক্ষায় তো চার পাঁচটা, তো আমরা ডিহাইড্রো টেস্টোস্টেরন করতে পারি, যেটাকে ডিহা বলি, তো অথবা আমরা টোটাল টেস্টোস্টেরন, বডিতে টোটাল আসেই কতটুকু, অথবা টোটাল তো অনেক থাকবে আর ফ্রি থাকবে কম, বাইন্ডিং করবে রিসেপ্টরের সাথে। তো আমাদের ফ্রি হিসাবে কতটুকু আছে এটা আসলে এক্স্যাক্টলি আমরা যদি রোগীটা খালি পেটে থাকে তাহলে ভালো পাই। আর যদি মনে করেন রোগী অনেক দূরের থেকে আসছে, মানে প্রবাসী রোগী হতে পারে, রোগী ঢাকার দূরবর্তী অঞ্চল থেকে, তখন রোগীরা সাধারণত আমরা টোটাল টেস্টোস্টেরনটা কাউন্ট করব। তো একটু আমরা যখন তার এদিক সেদিক হয় একটু কম বেশি করে আমরা প্লাস মাইনাস এটাকে ধরে নিই। কিন্তু আপনি যদি ধরেন আপনার বাড়ির আশেপাশে ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার আছে, তখন অবশ্যই আপনি খালি পেটে আর্লি মর্নিং মানে দশটা এগারোটার মধ্যে পরীক্ষাটা করবেন, খালি পেটে করবেন, তাহলে ভালো রেজাল্ট বোঝা যাবে।
আচ্ছা, এখন আমরা জানবো যে টেস্টোস্টেরন হরমোন তো শুধু সেক্সুয়াল ক্ষেত্রেই তো এটা ওরকম প্রযোজ্য না। আপনি একটু আগেই বললেন যে ছেলে মেয়েদের পড়াশোনায় মনোযোগ কম, হ্যাঁ, খেলাধুলায় মনোযোগ নেই, সবসময় ঘরের মধ্যে চুপচাপ বসে থাকে, হ্যাঁ, থাকতে পারে টেস্টোস্টেরন।
হুম,
তাহলে সেক্ষেত্রে একজন দেখা যায় টিনেজ যারা বারো তেরো চোদ্দো বছর, তাদেরও এরকম সমস্যা দেখা দিলে টেস্টোস্টেরন হরমোন পরীক্ষা করে নেওয়া উচিত।
করলে ভালো,
আচ্ছা, এখন আমরা জানবো, এতক্ষণ জানলাম যে টেস্টোস্টেরন হরমোন কমে গেলে কি সমস্যা দেখ, এখন আমরা জানবো যে প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর কোনো উপায় আছে কিনা।
এক্সেলেন্ট, অবশ্যই আছে। আল্লাহ তাআলা তো সব কিছুকেই ওষুধের মাধ্যমেই তো ছেড়ে দেয় নাই। অনেক গরিব মানুষ আছে, এই টেস্টোস্টেরনের ওষুধের দাম তো অনেক বেশি, ইনজেকশন রেগুলার দেওয়া, হরমোনের ওষুধ পাঁচ ছ হাজার টাকা প্রতি মাসে চলে যাবে, এই ক্যাপসুলগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়।
তাহলে ওষুধটা সবার জন্য সহজলভ্য না, আর এটা খাওয়াটাও তো আমি এটা রিকমেন্ডেশন করছি না। আমরা দেখেন যতগুলো রুগী আসে, তো আমরা শতকরা একটা বা দুইটা রুগীকে দিই, আমরা কিন্তু গণহারে টেস্টোস্টেরন দিই না। একটা মানে পাবলিক অনেক সময় আমাদের যারা হেটার্স আছে, বিশেষ করে প্রফেশনালি যে সমস্ত জায়গাগুলো আছে, কিছু ডক্টরস মানে আছে আমাদের দেশে, তারা এগুলোকে নেগেটিভলি ই করে, তো আমি তাদেরকে অবশ্যই রেসপেক্ট করব। তো এখানে বিষয়টা আমি বলতে যাচ্ছি, গরিব যে সমস্ত পেশেন্টগুলো আছে, আমাকে ফিরে যেতে হবে ডায়েটে, খাদ্য। তো ওষুধগুলো তো তৈরি হচ্ছে হয় উদ্ভিদ থেকে নয় প্রাণী থেকে।
জি,
তো যেভাবে এখন বায়োটেকনোলজির যুগ, জেনেটিকের যুগ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং যুগ, তখন আপনি এটা তৈরি হচ্ছে সামথিং সিনথেটিক ল্যাবরেটরি থেকে। তাহলে এটাকে আমাকে ওই যে হাফ বয়েল হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম, দেশি মুরগির ডিম, অথবা আপনি পোলট্রির ডিম খান, রাজহাঁসের ডিম খান, কিন্তু আমাদের রোগীরা বিড়ি সিগারেট খাচ্ছে, ধূমপান করছে, একশো টাকার খাচ্ছে। আমি আমি জিজ্ঞেস করছি, রিক্সাওয়ালা তো মাঝে মাঝে আসে, তো আমি রোগীরা যেটা ধনাঢ্য রোগীও আসছে, গরিব রোগীও আসছে, তাহলে একটা গরিব পেশেন্ট যে রিক্সা পোলার, সে কিন্তু একশো টাকার সিগারেট বিড়ি খাচ্ছে।
দৈনিক একশো টাকা খরচ করছে কিন্তু।
এটা কিন্তু আপনি বিশ্বাস করেন বা না করেন, এটা কিন্তু সত্য।
হুম, অবশ্যই ট্রু এটা।
আমি বললাম আপনি দুটো ডিম খান, একটু ছোলা বুট সিদ্ধ খান, বলছে এটা ভালো লাগে না, বিড়ি খেলে শরীরে শক্তি আসে। তা এটা আশ্চর্যজনক, কিন্তু তার কিন্তু মেন্টালিটি ভাবে ভাবে সেট আপ হয়ে যাচ্ছে। তাহলে আমাকে কোলেস্ট্রল সমৃদ্ধ হাফ বয়েল হাঁসের ডিম, গরুর দুধ, কাঠবাদাম, কাজু বাদাম এবং ন্যাচারাল এটা ভেজিটেবল খেতে হবে। সকালবেলা সূর্যের আলোতে আমাকে বসতে হবে। আমাকে ফিজিক্যাল এক্সারসাইজটা যদি আমি না করি, আবার রাত জাগি, তাহলে কিন্তু আমার টেস্টোস্টেরন কমে যাবে। এবং আপনার ওয়াইফ আছে, আপনি সহবাস করছেন না, কমে যাবে। রেগুলার সহবাস করেন, বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আপনার মেন্টাল স্ট্রেস আছে, প্রচণ্ড লোড, ওয়ার্ক লোড নিচ্ছেন, অফিসিয়াল, পারিপার্শ্বিক, খুব ঝগড়া বিবাদের মধ্যে যাচ্ছেন, টেস্টোস্টেরন কমে যাবে। আপনি ডেঙ্গু হয়েছে, আপনি কিছুদিন জ্বরে আক্রান্ত ছিলেন, আপনার হার্টের সমস্যা, কিডনির সমস্যা, ডায়াবেটিকের সমস্যা, যেটা সব আনকন্ট্রোলে আছে, উল্টাপাল্টা জীবন, উল্টাপাল্টা অসুখ, তাহলে আপনি টেস্টোস্টেরন ফল করবে, থাকলেও কাজ করবে না।
আচ্ছা, আমরা একটু আগে আপনি বলছিলেন যে এটা মেডিকেশনের মাধ্যমে টেস্টোস্টেরন যে হরমোনটা বৃদ্ধি করা যায়, সেক্ষেত্রে আমরা যে টেস্টোস্টেরন যে ইনজেকশন আছে এটা কতটা সেফ?
খুব সুন্দর। এটার মূলত ইন্ডিকেশন হচ্ছে তার, আমি যে রেঞ্জটা বললাম তিন থেকে দশ, তার মানে আমরা কিছু রোগীর কিন্তু এক পাই, এক, ওয়ান, টু বা দেড় পাচ্ছি, মানে একশোরও নিচে পাচ্ছি যদি আমরা ন্যানোগ্রামে বলি।
ওয়ান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইনজেকশন মাধ্যমে একটু দূরত্ব বাড়িয়ে দেওয়া সম্ভব, ভেঙে যাচ্ছে।
মানে ধরেন যে তার সংসারটা ভেঙে যাচ্ছে, তার বিচার সালিশ বসে যাচ্ছে, এটা তো আমরা এটাতে ডিল করি, তো আমরা জানি, মানে দুই পক্ষের যুদ্ধ হয়ে গেছে, ওই পুরুষ আর পুরুষ নাই, একটা জাস্ট একটা আপনি আপনি দেখতেছেন যে পুরুষ, তার ভিতরে ফিলিংস নাই, তার ভিতরে মানে জিরো, তার জীবন মানে সংসারটা ভেঙে গেছে, মানে সে ডেথ।
আচ্ছা,
আমরা তো আইসিইউ রুগীকে তো ধরেন যে প্রায় অর্ধমৃত রুগীকে অনেক সময় আইসিইউতে আমরা শিফট করি, সে ফিরেও আসতে পারে, কিন্তু বন্ড সাইন নিয়ে কিন্তু করে, সার্জারিতে অপারেশন থিয়েটারে কিন্তু রুগীকে একটা সিগনেচার নিয়ে বন্ড সাইন নিয়ে করে, তাই না? তাহলে আপনার জীবন বাঁচতেও পারে, মরতেও পারে। তো টেস্টোস্টেরন হরমোনটা তো মূলত রুগীর মানে মানে বেটার, মানে ভালো একটা লাইফে, সুন্দর একটা জীবনের জন্য আমরা দিচ্ছি। এখানে আমাকে ইন্ডিকেশন থাকতে হবে যে তার বিলো টেস্টোস্টেরন কিনা, তার তার পরীক্ষা ল্যাবেও কমাচ্ছে এবং তার ক্লিনিক্যাল এক্সামিনেশন ডক্টর সন্দেহ করছে, সে অভিযোগ করছে আমার লো লিবিডো, এবং আপনি পরীক্ষা দুটোর সাথে মিলে গেছে, তদন্ত করেও মিলে গেছে এবং তার তার অভিযোগও আছে পেশেন্টের, তাহলে আমি টেস্টোস্টেরন দিব। আবার অনেক সময় ছোটো বাচ্চারা আসে, আমি অনেক দিয়েছি, ছোটো পিচ্ছি বাচ্চা আসছে যে দেখা যাচ্ছে যে বারো তেরো বছর এবং তার লিঙ্গটা মাইক্রোপেনিস, হাইপোগোনাডিজম, এটা টেস্টোস্টেরন কিছু হাফ ভায়াল ফুল ভায়াল করে দিলে তার লিঙ্গটা অনেক বড় হয়ে যায়, ছোটো বাচ্চাদের ভালো কাজ করে। তাহলে আর যেটা আরেকটু যদি আমি একটু আরেকটু ক্লিয়ার করি, তাহলে অনেক সময় ইনজেকশনও লাগে না, এটা ক্যাপসুল ফর্মে পাওয়া যায়। প্রথম দিকে ডোজ কিন্তু বেশি করে দিতে হয়, দুটো দুটো করে, তারপর দুটো একটা, মানে ডোজটা বাড়তে বাড়তে কমতে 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 কিন্তু বডির প্রোডাকশন যেন এখানে দিলে সমস্যাটা যেটা হয়, আমাদের বডি অনেক সময় বাইরে থেকে যখন আপনি আপনি যদি কাজকর্ম না করে যদি টাকা পান, সরকার যদি আপনি গভর্নমেন্ট দেয়, তাহলে আপনি তো কাজ করবেন না।
কাজ করো।
তাহলে তো যদি আপনি বাইরে থেকে যদি আমি এটা প্রোভাইড করি, তাহলে আপনার বডি যে প্রাকৃতিকগতভাবে যেটা তৈরি করছে সেটাতে ঝামেলা বাঁধাই। তাহলে এখানে আমাকে সতর্ক থাকতে হবে, মানে রুগীকেও বাঁচাইতে হবে এবং তাকে যাতে তার প্রাকৃতিক যে প্রোডাকশন না, ন্যাচারাল সিনথেসিস, এটা ঠিক রাখতে হবে। এই দুইটোর জিনিসটা তো ডক্টর যদি ঠিক রাখে তাহলে তার কোনো সমস্যা হবে না।
এবার জানবো টেস্টোস্টেরন থেরাপি দেওয়ার পরে কি স্পার্ম কাউন্ট কমে যেতে পারে কিনা।
এক্সেলেন্ট, অবশ্যই এটা এটার সাথে শত্রু টেস্টোস্টেরন। মূলত আমরা যারা বাচ্চা নিতে চাচ্ছে, বিশেষ করে শুক্রাণু কম আছে, আপনারা দুইজন স্বামী স্ত্রী এখন চিন্তা করেছেন আমরা এখন বেবি নিব, এবং পরীক্ষা করে দেখলেন তার সিমেন স্পার্ম কাউন্ট মাত্র তিরিশ থেকে চল্লিশ মিলিয়নে, মানে অনেক কম। আমার কাছে অলিগোস্পার্মিয়ার কাছাকাছি মনে হচ্ছে, not normal spermatozoa. সেক্ষেত্রে যদি আমি এখানে টেস্টোস্টেরন দিই, তার স্পার্ম মর্টিলিটি এবং কাউন্ট
তারপর অনেক স্পার্ম তো উইক থাকে,
উইক থাকে, দুর্বল হয়ে যাবে, তো মানে এখানে কাউন্ট কমে যাবে, তার মানে ফার্টিলিটি ইনফার্টিলিটি ডেভেলপ করবে। সো আমরা এখানে সেক্ষেত্রে যারা বাচ্চা কাছে নিতে যাচ্ছে, ফ্যামিলি প্ল্যান করছে, তাদেরকে আমরা দিব না। তো এখানে দেব কাদেরকে? যাদের সংসারে অশান্তি হচ্ছে, নারীর প্রতি স্বামীর আগ্রহ নাই, তাদেরকে দিব। এইটাই তো আমরা এই জন্য তো পরীক্ষা করি। আপনারা মানে অনেক রোগী এসে আমাকে, প্রতিদিন আমি কিছু রোগী পাই, আসলাম একটু দেখা করতে, একটু গল্প করতে আসলাম, স্যারকে একটু দেখে যাই, তো জাস্ট একটু ওষুধ দিলেন, তাহলে তো কবিরাজের মতো আসলে আপনি টেস্টোস্টেরন পরীক্ষাটাও করলেন না, প্রোল্যাকটিনও করলেন না, কিছু পরীক্ষা আপনি অনেক রোগীকে আমরা বোঝাই পরীক্ষা যখন করি ডায়াবেটিক আছে সে জানেই না, আপনি দেখছেন না?
অবশ্যই দেখেছি অনেক।
তাহলে এই রোগীগুলোকে আমরা কি বলবো বলেন? তো টেস্টোস্টেরনটা হরমোনটা আন্দাজে কি দেওয়া যায় এটা?
আমরা এতক্ষণ টেস্টোস্টেরন কমে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় সেটা জানলাম এবং এর প্রতিকার জানলাম, প্রতিরোধ জানলাম।
হুম
এবার আমরা জানবো টেস্টোস্টেরন হরমোন বেড়ে গেলে কি সমস্যা হতে পারে।
হুম দারুণ কোশ্চেন। এটা তো আমরা হর হামেশাই দেখি, কিন্তু আমরা বলি না। আপনি মানে বুঝতে পারছেন আপনার শরীরে প্রচন্ড সেক্সুয়াল আগ্রহ থাকবে। আমাদের কাছে কিছু কিছু রোগী বলে লাস্ট, যেটাকে বলে L U S T lust, মানে লালসা, নারী নারীর প্রতি কামুকতা বেড়ে যাবে, ওর লিঙ্গ সবসময় শক্ত হয়ে এদিক সেদিক করবে, মানে ওর মানে হস্তমৈথুন সে করতে থাকবে, ওর পাগলা মানে পাগলা ঘোড়ার মতো সে চেঁচে যাবে, মানে একটা মানে নারী দেখলেই তার মাথা ঠিক থাকবে না এক, আর লিঙ্গ সবসময় ইরেকশন হবে, উঠতে বসতে চিন্তা করলে ভাবলে তার ভিতরে মানে এটা টিন এজে বেশি হয়, কলেজ পড়া এসব ইয়ং পোলাপানদের বেশি হয়।
লালসা অনেক।
আবার বুড়ো বয়সে ভীমরতি হয়, প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে যায়, টেস্টোস্টেরন বেড়ে গেলে মানে কাম উত্তেজনাটা বেড়ে যাবে এবং তার চুল কিছু পড়ে যেতে পারে, যেটাকে আমরা বলি টাক। যাদের অনেক সময় মনে না টাক পাত্র দেখলে পরে অনেক সময় নারীরা বিয়ে করে না, এটা কিন্তু একটা ভুল। তার কিন্তু অতিরিক্ত টেস্টোস্টেরন হরমোনের কারণে কমে গেছে, মনে করে যে টেস্টোস্টেরন না, আসলে কিন্তু না। টাক মানুষের কিন্তু চুলে কিন্তু যাদের চুলের আমরা জানি যে যে যাদের কপালের এদিক থেকে যদি চুলটা পড়ে যাচ্ছে, এটাকে মেডিকেল টার্মে বলে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া।
আচ্ছা
টেস্টোস্টেরনের মানে একটা আগের ধাপটা হচ্ছে অ্যান্ড্রোজেন, অ্যান্ড্রোজেন হরমোন। তো অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়ার নাম হয়েছে মানে তোমার হরমোন, পুরুষের হরমোনের কারণে কিন্তু নারীর চুল পড়ে।
আচ্ছা,
তো কিছু মহিলাদের কিন্তু এই হরমোনটা যখন বেশি যায়, আমি কিন্তু শুরুতে বলছিলাম যে মহিলাদের কিছু পরিমাণে থাকে পিসিওএস ডেভেলপ, মহিলাদের কিন্তু চেহারা কিন্তু লোম আসে।
লোম আসে, মানে লোম, অনেক মহিলাদের লোম দেখা যাচ্ছে,
আবার মহিলাদের কিন্তু কিছু কিছু মহিলা দেখেছি চুল পড়ে যাচ্ছে, ওদের কিন্তু টেস্টোস্টেরন ডাক্তারের পরীক্ষা দেয়, ওদের কিন্তু টেস্টোস্টেরন বেশি, তার মানে চুল পড়ে যেতে পারে, তার মেজাজ খিটখিট হয়ে যেতে পারে, অ্যাগ্রেসিভনেস বেড়ে, রাগ, তাদের মনে করো আক্রমণাত্মক ভঙ্গিটা বেড়ে যাবে।
চুল পড়ে আছে।
তো এই সমস্ত জিনিসগুলো দেখা দেয়।
সর্বশেষ আমরা অনুষ্ঠানে একদম কাছে চলে আসছি শেষের পথে। ভিটামিন ডি ও জিঙ্ক টেস্টোস্টেরনের ক্ষেত্রে কি ভূমিকা রাখে?
অবশ্যই ভিটামিন ডিটা ইনডাইরেক্টলি ভূমিকা রাখে, আর জিঙ্কটা সরাসরি টেস্টোস্টেরন উৎপাদনে একটা মিনারেল হিসাবে তার খুবই কাজ করে, এটা আমাদের খুবই লাগবে। ভিটামিন ডিটা আমরা পাবো সূর্যের আলোতে, অথবা প্রতি সপ্তাহে ক্যাপসুল ফর্মে দুইশো দুই বিশ হাজার থেকে চল্লিশ হাজার ইন্টারন্যাশনাল ইউনিটে আপনি খেতে পারেন, অথবা দুই লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট আপনি দু আধা গ্লাস দুধের সাথে খেলে আপনার এটা কারেকশন হয়ে যাবে, অথবা আপনি সূর্যের আলোটাই ন্যাচারাল। আর জিঙ্কটা বাজারে জিঙ্ক ট্যাবলেট আকারে পাওয়া যায়, সিরাপ আকারে পাওয়া যায়, এটা খাওয়া যেতে পারে রাতে একটি করে তিন চার মাস। আর এটা আপনি অথবা যদি না খেতে চান আপনি ডিম, দুধ, সিমের বিচি খেতে হবে, তাহলে এটা আপনি বডিতে আস্তে আস্তে গ্রো করবে, আর এতে করে টেস্টোস্টেরন ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি বেড়ে যাবে।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা যে পুরুষের যে প্রধান হরমোন, যেটাকে পুরুষালী হরমোন বলে, সেটা হলো টেস্টোস্টেরন হরমোন। এটা সুবিধা অসুবিধা এবং টেস্টোস্টেরন হরমোন কিভাবে বাড়ানো যায়, প্রাকৃতিকভাবে বাড়ানো যায় এবং খাদ্যর মাধ্যমে বাড়ানো যায়, সেগুলো সম্বন্ধে আমরা আজকের এই অনুষ্ঠানে জানলাম। আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, সবাইকে অশেষ ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন পরবর্তী কোনো এপিসোড দেখার জন্য। আমরা কথা বলি ত্বক, চুল এবং যৌন স্বাস্থ্য নিয়ে। ধন্যবাদ।